সকালবেলা সংসারের সব কাজকর্ম সেরে নিয়ে মেয়ের সঙ্গে ছোটোবেলার রান্নাবাটি খেলায় ফিরে এলাম। বুধবারের morning blog A to Z. শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো তেতাল্লিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। প্রতিদিনের মতো আজও কিন্তু তোমাদের সব্বার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বুধবারের morning blog A to Z. তো বন্ধুরা, তোমরা সবাই সাথে থেকো, আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর যারা পুরাতন বন্ধু আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বাজে সাড়ে ছটা, আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি পুরো ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই কিন্তু প্রতিদিনের মতো এঁটো বাসন ছিল সেগুলো কলপারে রেখে এসেছিলাম। আর তারপরেই কিন্তু ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপর বারান্দাটা ঝাঁট দিয়ে উঠোনটা ঝাঁট দিয়ে নিয়ে ওই যে উঠোনে ছড়া দেওয়ার কাজ থাকে, তো আমাদের তো গোবর নেই, তার জন্যই কিন্তু শুধু জল দিয়ে ছড়াটা দিয়ে নিয়েছি। আর তারপরে না দুয়ারে জল দিয়ে একটু নেপে দিয়েছি, তারপরেই কিন্তু ব্রাশটা করে নিয়ে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এখন না ভাত বসাবো, তার জন্যই এক বালতি জল টেনে রেখেছিলাম। চালটা কিন্তু আমি মেপে নিয়ে ধুয়ে এনেছিলাম, সেটাই এখন বসিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, চালটা মাপার সময় আমি না গরম জলটাও বসিয়ে গেছিলাম, তো গরম হয়ে গেছে বলে ঠান্ডা জলের সাথে মিশিয়ে নিয়ে আমিও খেয়ে নিয়েছি আর ছেলেকেও দিতে চলে এসেছি। আর ওদিকে কিন্তু তোমাদের দাদা ভাই ছেলে সবাই উঠে গেছে, আর প্রতিদিনের মতো আজও কিন্তু আমার ছেলেকে পড়াতে বসে গেছে। আর মেয়ে না একটু আগেই কিন্তু ঘুম থেকে উঠল। তো যাই হোক, বাসনগুলো তো মেজে এনেছিলাম, সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর কি জানো তো বন্ধুরা, জল সমেত রেখে দিলে না স্টিলগুলো জং ধরে যায়।
আর দেখেছো বন্ধুরা, কত বড় বড় বেগুন, আমি না এই প্রথম দেখলাম। তো বেগুনগুলো না পোড়া বানাবো বলে একটু রসুন ভেতরে ঢুকিয়ে নিচ্ছিলাম। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, আজ কিন্তু শনিবার বা মঙ্গলবার নয়, তো বাড়িতে তো সবজি ছিল না, শুধু ছিল বেগুন আর টমেটো। তাই বেগুন আর টমেটোগুলো একটু তেল মাখিয়ে পুড়িয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, মাখা করে খাবো। আর এদিকে ডাল ছিল, তাই ডালটা কিন্তু সবার আগে ভাত বসিয়েছিলাম যখন, তখন সেদ্ধ করে নিয়েছি। আর সকালবেলা খাওয়ার জন্য বেগুন পোড়া দিয়েই কিন্তু আমাদের হয়ে যাবে। আর ওই যে ডাল রান্না করব বলছিলাম, ওটা তো দুপুরবেলায় খেয়ে নেব। তো জানো তো বন্ধুরা, ডালের সাথে একটা ভাজা না হলে কিন্তু খাওয়াই যায় না, মানে আর কি খেতে ভালোই লাগে না। তাই ঘরে ডিম ছিল, ডিমগুলো একটু ভেজে নিচ্ছি, দুপুরবেলা ডালের সাথে খাওয়া হয়ে যাবে। আর ওই যে সকালবেলা বেগুন পোড়া দিয়ে কিন্তু সববার খাওয়া হয়ে যাবে। আর এদিকে কিন্তু ডালটা রান্না বসাবোর আগে আমি না কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। বেগুন পোড়াগুলো শুকনো লঙ্কা দিয়ে মাখালে কিন্তু খুব সুন্দর লাগে, আর কাঁচা লঙ্কা দিয়ে মাখালে তেমন একটা ভালো লাগে না খেতে। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর রান্না বলতে আমার কিন্তু বেগুন পোড়া, ডিম ভাজা সবই হয়ে গেছে। এবার শুধু ডালটা রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ভাতটা কিন্তু আমার সববার আগে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ডালে জল দিয়ে একটু ঘরের দিকে চলে আসলাম। দেখেছো বন্ধুরা, ছেলেকে পড়তে দেখে মেয়েও না সকালবেলা বই নিয়ে বসে গেছে। আর মেয়েকে কিন্তু তোমাদের দাদাভাই বই কিনে দিয়েছিল, কালকের ভিডিওতে বলেছিলাম, তার জন্যই কিন্তু নতুন বই পেয়ে পড়ার আগ্রহটা বেড়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদাভাই এখনও কিন্তু ছেলেকে অঙ্ক করিয়ে দিচ্ছে। আর আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন না দেখতে দেখতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর আজও না তোমাদের দাদাভাই সাড়ে দশটার ট্রেনে বের হবে বলে একটু লেট করছে। তাছাড়া সাড়ে নটার সময় বের হলে এতক্ষণ কিন্তু স্নান করা হয়ে যেত। আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বলে ওভেনগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে না ওই যে টমেটো আর বেগুন পুড়িয়েছিলাম, তার জন্য কিন্তু গ্যাসের ওভেনগুলো অনেকটাই নোংরা হয়ে গেছিলো। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই বেগুনগুলো ছাড়িয়ে নিয়েছিল। আর আমাদের সববার কিন্তু খাওয়া দাওয়াও এখন কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেও স্কুলে চলে গেছে, দাদাভাইও কিন্তু কাজের জন্য বেরিয়ে গেছে। আর বাড়িতে এখন মেয়ে আর আমি না খেলনাবাটি খেলছিলাম। তো অনেক দিন ধরেই না ইচ্ছে হচ্ছিল মেয়ের সঙ্গে একটু রান্নাবাটি খেলবো।
তো আমার মেয়ে না সব সময় একা একাই খেলা করে, তাই আজ কিন্তু তোমাদের দাদাভাই ছেলে সবাই বেরিয়ে যাওয়ার পর অনেকক্ষণ ধরেই খেলা করেছিলাম মেয়ের সঙ্গে। তারপর বেলা হয়ে গেছে বলে এখনও তো ঘরে অনেক কাজ পড়ে রয়েছে, তার জন্যই কিন্তু খেলনাবাটিগুলো গুছিয়ে নিয়ে ঘরের কাজে লেগে পড়েছি। আর অনেক দিন থেকেই কিন্তু ভাবছিলাম এগুলো একটু মুছে নেব, তো মনেই থাকে না, তা আজ না এগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। প্রথমেই কিন্তু জানলার গ্রিলগুলো মুছে নিয়েছি, তারপর শোকেসটা মুছে বারান্দার এই সাইডে যে গ্রিলগুলো ছিল সেটাও মুছে নিয়েছি। আর এবার না দরজাটা একটু মুছে নিচ্ছি। আর এই যে পুতুলটাকে দেখছো, এটা না আমার মেয়েকে কিনে দিয়েছিল আমার মা, খুব সুন্দর কিন্তু। তো যাই হোক বন্ধুরা, সব তো মোছা হয়ে গেছে। আর এবার না একটু বারান্দাটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিয়ে উঠোনে যে নোংরাগুলো হাওয়ায় পড়েছিল সেগুলোও একটু ঝাঁট দিয়ে নিয়েছি। আর এখন তো দেখতে দেখতে সাড়ে এগারোটারও বেশি হয়ে গেছে, তাই ঘর মুছতে চলে এসেছি। আর আজকে কিন্তু কমফর্ট দিয়ে ঘর মুছছি না, জানো তো বন্ধুরা, আজকে তো জামা কাপড় কাচা হয়নি, তাই ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর একটা কথা কিন্তু তোমাদের সাথে বলা হয়নি, আমি আর আমার মেয়ে না মাঝে মাঝেই কিন্তু প্রায় সময় রান্নাবাটি খেলা করি, তো সেটা কিন্তু আজকে আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করতে পারলাম না। কেন জানো তো বন্ধুরা, রান্নাবাটির পুরো খেলাটা তোমাদের সাথে শেয়ার করলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেত, তার জন্যই। তো যাই হোক বন্ধুরা, ঘর বারান্দা সবই কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি আমার কাজ করছি, আর আমার মেয়ে কিন্তু উঠানে ওর মতোই একা একা খেলে বেড়াচ্ছে। আর জানো তো বন্ধুরা, এই নীল বালতিটাতে কিন্তু সকালবেলা একটু রোদ্দুরও দেখে হাফ বালতি জল রোদ্দুরে দিয়েছিলাম গরম হলে স্নান করার জন্য, তো এখনও কিন্তু সেইভাবে ঠান্ডা হয়ে আছে। আর আমাদের টাইম কলে কিন্তু সেই এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, এখনও জলই দেয় না। আর রাস্তার পাশের কল থেকে জল এনেই কিন্তু আমাদের স্নানটা করতে হয়। তো সকালবেলা তোমাদের দাদাভাই জল এনেছিল স্নান করার জন্য, তো হাফ বালতি জলই কিন্তু থেকে গেছিলো, সেটাই রোদ্দুরে দিয়েছিলাম যাতে মেয়ের স্নানটা করানো যায়। তো যাই হোক, ওই ঘরটাকে মোছা তো হয়ে গেছিলো। আর এবার কিন্তু ঠাকুর ঘরটাকে সব ভালো করে মুছে নিয়ে মেয়ে আমি দুজনেই কিন্তু স্নানটা করে নিয়ে পুজো দিতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, এখন না বাড়িতে কোনো ফুলও নেই, আর ফুল বলতে কয়েকটা গাঁদা ফুল রয়েছে। তো ফুলগুলো দেখতে সুন্দর লাগে, ছিঁড়লে তো নষ্ট হয়ে যাবে, তাই কিন্তু আর ছেঁড়া হয়নি। তার জন্যই কিন্তু তুলসীর পাতা দিয়েই পুজোটা দিয়ে নিয়েছি।
আর তারপরে কিন্তু মেয়ে আর আমি না টিভি দেখতে দেখতে খেতে বসে গেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।